মেয়ের বিয়েতে বাথরুম উপহার দিলেন সৌদির বাদশাহ আবদুল্লাহ এবং সেই বাথরুমের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই নিখাত সোনায় মোড়া। দরজা, মেঝে, ছাদ, বেসিন, কোমোড, জলের কল আপাদমস্তক সোনায় ঢাকা এই বাথরুমের। সেই বিয়েতে কনের পোশাকে সৌদি রাজার মেয়ে বিয়েতে পরেছিল সোনার পোশাক, সেটাও পিরামিড আকৃতির। বিয়ের কনে সৌদি রাজকন্যাকে দেখতে লেগেছিল যেন প্রাচীন মিশরের ফারওয়াও এর রানী। পোশাকের দাম দুইশো কোটি টাকা। এই বিয়েতে খরচ হয়েছে তিরিশ মিলিয়ন ডলার। এত সবকিছুর পরেও রাজা আবদুল্লাহর মেয়ের বিয়ে হলো এমন এক যুবকের সঙ্গে যার ইতিমধ্যেই এগারো জন স্ত্রী আছেন এবং সব পক্ষ মিলে ষোলো জন সন্তানের বাবা তিনি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।